মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা অবৈধভাবে উৎখাত করেছে। আমরা যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনাকে আমরা দেশে ফিরে না আনতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমরা এই রাস্তা থেকে উঠবো না। সবাইকে ধন্যবাদ।
আমরা সবাই শহীদ হব, শেখ হাসিনাকে দেশে আনবো। শেখ হাসিনার কিছু হলে যুদ্ধ হবে।
মেধা লিয়া তারা কোটা মেধা কোথায় আজকের? কোটা মেধা আছে আজকে? যে ক্ষমতার লোভে পাগল হয়ে গেছে তারা, এই দেশের ক্ষমতা চায়। হ্যাঁ, তারা ক্ষমতা দেশ চালাবার কি বুঝে? দেশ চালাবার তারা যে কি আছে কোথায়? বাপ বাপ থুইয়া পোলাই দেশ চালাইবো, বাপের যে আগে পোলাই এই দেশে ই করবো। আগেই তো এই দেশ ভালো ছিল, এখন কি এই দেশ আছে? দেখেন আজকে রাস্তাঘাট আসেনি কোনো না, কোনো রাস্তাঘাট আছে? রাস্তাঘাট সব ভেঙে রয়েছে। দেখেন আজকে চাঁদাবাজি যেতে যেতে মহিলা দেখতে সব জায়গায় চাঁদাবাজ। এদিকে এই দেশ ভালো নেই।
এই সংবিধানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না। হাত শুধু কেটে ফেলবো না, ওই লোকগুলো বিদেশি তো, তারা এমনি বিদেশি, বিদেশি এসে এখানে স্বদেশি ভাব দেখাচ্ছে। নাগরিকত্ব বন্ধ করে আসুক, দেশের রাজনীতি করুক, বুঝবো। আমার কোনো রাজনৈতিক দল নাই, কিন্তু একটা দল আছে, আমি দেশপ্রেমিক, আমি মুক্তিযোদ্ধা, আর কোনো আমার পরিচয় দরকার নাই। আমি মানবতার সেবা করতে চাই, করব, এবং আইনের শাসন চাই।